Hello, welcome back to my channel Chandrani কুইনের সবাইকে welcome. চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যেহেতু জন্ম অষ্টমী সবাই জানো, আর তালের ফুলারু না করলেই নয়। তো এখানে দেখো তালের ফুলারু হচ্ছে। তোমাদের জন্মাষ্টমীর দিনটা কেমন কাটলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এখানে দেখো তালের ফুলারুর জন্য রেডি হয়ে গেছে আর তাল ফুলারু। এখানে দেখো তালের লুচি হবে। আজকে যেহেতু তাল বানাতে হয়, তালের লুচির জন্য এখানে ময়দা মাখা হচ্ছে। এখানে দেখো নিরামিষি পটল, আর কিন্তু কুকারে মটর আলুর সবজি নিরামিষি হওয়ার জন্য কুকারে বসিয়ে দিয়েছি। জন্মাষ্টমীর দিনটা খুবই স্পেশাল, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়েদেরকে কিন্তু রাধা কৃষ্ণ সাজাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগে। জন্মাষ্টমী বলে কথা, বৃষ্টি না হলে হয়।
জন্মাষ্টমী বলে কথা, আমি কিন্তু চান টান করে রেডি হয়ে পুজো টুজো সব কিছু দিয়ে কিন্তু চলে এলাম সোজা রান্নাঘরে ফুলারু। দেখো ফুলারুটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের দিকে গুলগুলা ফুলারু যে যেমন বলে সেটাই ঠিক, একদম যাদের দিকে যেমন ভাষা। এখানে দেখো ফুলারু ছাকার জন্য আমি কিন্তু রিলসের জন্য ভিডিওগুলো বানিয়েছিলাম, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর রিলসের জন্য ভিডিওগুলো আমার ইনস্টাগ্রামে যাবে, Chandrani five seven, Chandrani Mondal Ghosh five সেভেনে যাবে, ইনস্টাগ্রামে কিন্তু পেয়ে যাবে। এখানে দেখো ফাইনালি আমার ফুলারু ছাকা কিন্তু কমপ্লিট। আর এখানে দেখো তালের লেচি, তালের লুচি করার জন্য লেচি কাটা কমপ্লিট। আর এখানে যেন ফাইনালি এখানে পটল আলুর সবজিটা বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু সবই নিরামিষ হচ্ছে আমাদের। এখানে দেখো পটল আলুর সবজিটাও আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমি চলে যাব সোজা লুচি ছাঁকতে। আর লুচিটাও এবারে এখানে তেল গরম হয়ে গেছে, ফাইনালি আমি লুচি ছেড়ে দিলাম। আর লুচিও এখানে লুচি করাও কমপ্লিট, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম লুচির সাথে সাথে। আর এখানে দেখো মটর আলু সিদ্ধ দেখেছিলে, মটর আলু সেদ্ধ মানে ঘুগনি হচ্ছে, লুচি হচ্ছে, পটল আলুর সবজি হচ্ছে, আর হচ্ছে কিন্তু ফুলারু। আর এখানে দেখো লুচি করাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর লুচি করার কমপ্লিটের পর এখানে দেখো আমি চলে যাব সোজা আমার মেয়েকে কিন্তু কনে সাজাতে। তো চলো রাধাকৃষ্ণ সাজাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
কি বলছে বাবা?
বলছে গিয়ে কি করবো।
ওদিকে গাইস কার কার এরকম সমস্যা হয় বলতে পারো। চোখে আইলাইনার লাগানোর পর চোখে প্রতি, আরে নিচে দিকে দেখ, নিচে দিকে দেখো শাড়ি পরে নিয়েছি, পুরোটা কমপ্লিট করি তারপর তোমাদের সাথে শেয়ার করবো। নিচে দিকে তাকাতে।
তো রান্না টান্না কমপ্লিট করার পর মেয়েকে খাইয়ে দিয়ে মেয়ের খাওয়া কমপ্লিট হলো, ছেলের খাওয়া কমপ্লিট হলো। তারপরে কিন্তু মেয়েকে কৃষ্ণ সাজাতে চলে এলাম। এত হাসির কারণ হচ্ছে আইলাইনার পরিয়েছি, শুধু উপর দিয়ে তাকিয়ে দিচ্ছে, তার জন্য মা বেটি হাসাহাসি শুরু করে দিলাম। এখানে দেখো মেয়ে কৃষ্ণ সাজার জন্য শাড়ি পরার জন্য কবে থেকে কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তবে কিন্তু কবে থেকে বলতে পনেরোই আগস্টের দিনে শাড়ি পরবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। অনেক থামিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আজকে পরিয়েই ছাড়লাম।
গাইস দেখো আমি এখানে ফাইনালি আমার বেটিকে কি রাধা সাজিয়ে দিয়েছি, রাধা।
অরিজিনালটা দেখতে ভালো লাগছে, মোবাইলে অতটা সুন্দর লাগে। ওদিকে যাও তো।
এখানে দেখো মেয়েকে রাধা সাজানোর পর রাধা তো কমপ্লিট হয়ে গেল, এবার কিন্তু আমি কৃষ্ণ সাজাবো। আর কৃষ্ণ সাজানোর জন্য আমার কিন্তু জায়ের ছেলেকে নিয়ে চলে এলাম। ওকেও ওরও মায়ের ইচ্ছা ছিল সাজানোর, আর আমি ওকে লিপস্টিক পরাতে পরাতে হেসে উল্টাবাজি খাচ্ছি। ফাইনালি কৃষ্ণ কমপ্লিট। এই দেখলে মেয়ে হচ্ছে কৃষ্ণ, সে রাধা সেজেছিল, আবার কৃষ্ণ কী করে হয়েছিল। তবে শোনো, আমি কিন্তু বলি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার মেয়ের এত রাগ কি বলবো। দেখো যে প্রথমে শাড়ি পরেছিল, সেখানে ওড়নাটা কিন্তু মাথায় ঘুমট দেওয়া ছিল। কেন আমি মাথায় বেঁধে দিয়েছি, সব কিছু খুলে দিয়েছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। নিচে এসে ছাদে যেহেতু ভিডিও শ্যুট করেছিলাম, আবার দাদার পাঞ্জাবি পরে ফটো উঠেছে।